নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে এই ভিডিওতে আপনাদের অক্ষয় তৃতীয়া নিয়ে বলে শোনাবো। অক্ষয় তৃতীয়া একটি অন্যতম শ্রেষ্ঠ দিন, কারণ এই দিনটির নামের মধ্যেই এর মাহাত্ম্য লুকিয়ে রয়েছে। অক্ষয় অর্থাৎ যার কোনো ক্ষয় হয় না। বলা হয় এই দিনে আপনি যে কাজই করুন না কেন সেই কাজ সর্বদা অক্ষয় থাকে এবং তার ফল অনন্তকাল ভোগ করতে হয়, তা সে ভালো হোক বা মন্দ হোক। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর পুজো করা উচিত অথবা মা লক্ষ্মীর প্রতীকযুক্ত কিছু দ্রব্য ক্রয় করার কথা বলা হয়েছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল ভক্তবৃন্দের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। বলা হয়ে থাকে এই পবিত্র দিনে যদি আপনি এই সকল দ্রব্যগুলির মধ্যে একটি দ্রব্য ক্রয় করতে পারেন তাহলে সেই গৃহে মা লক্ষ্মীর অচলা হয়ে বিরাজ করেন। বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে বের হন তাহলে কখনোই খালি হাতে বাড়িতে প্রবেশ করা উচিত নয়। তাই অক্ষয় তৃতীয়ার দিন এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে অন্তত একটি দ্রব্য অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। এই প্রসঙ্গে আপনাদের জানাই যে এবছর 1432 বঙ্গাব্দের 2025 সালে অক্ষয় তৃতীয়ার দিনটি পড়ছে আগামী 16ই বৈশাখ ইংরেজি 30শে এপ্রিল বুধবার দিন। অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন দ্রব্য কেনা শুভ? এই সকল দ্রব্যগুলির মধ্যে থেকে কিছু দ্রব্য আপনি মাত্র 5 থেকে 10 টাকা খরচ করেই বাজার থেকে আনতে পারেন। তবে সবার প্রথমে যে দ্রব্যটির কথা বলবো সেটি আমরা প্রায় সকলেই জানি, আর সেটা হলো সোনা। হ্যাঁ, অক্ষয় তৃতীয়ায় শাস্ত্রে সোনা কেনার কথা বলা হয়েছে, কারণ সোনা কখনোই ক্ষয়প্রাপ্তি হয় না, সোনার মূল্য কখনোই কমে যায় না, বরং তা বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়াতে বা ধনতেরাসে প্রভৃতি এই সব দিনে সোনা কেনার কথা বলা হয়। তাই এই দিন আপনার সাধ্য থাকলে অবশ্যই সোনা ক্রয় করার চেষ্টা করুন। সোনার মুদ্রা বা সোনার যে কোনো জিনিসই আপনি ক্রয় করতে পারেন। যদি সোনা ক্রয় করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি রূপার মুদ্রা বা রূপার যে কোনো সামগ্রী এই দিন ক্রয় করতে পারেন।
কারণ রূপাকেও ক্ষয়হীন ধাতু হিসাবে গণ্য করা হয়েছে, যার মূল্য বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনি রূপোরও একটি জিনিস বা রূপোর পয়সা, যাতে মা লক্ষ্মী ও গণেশের মূর্তি রয়েছে এমন একটি মুদ্রা ক্রয় করার চেষ্টা করুন। এছাড়াও রূপার বাসনপত্র বা রূপোর দেব দেবীর মূর্তিও আপনি ক্রয় করতে পারেন। যদি রূপো কেনার সামর্থ্য আপনার না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি পিতল বা কাঁসার যে কোনো সামগ্রী ক্রয় করতে পারেন, কারণ এগুলোও সমৃদ্ধি সূচক ধাতু হিসেবে গণ্য করা হয়, যার মূল্য ক্রমাগত বৃদ্ধি পায়। তাই সোনা, রূপো, পিতল, কাঁসা এই সকল ধাতুগুলির মধ্যে থেকে যে কোনো একটি ধাতু আপনি এই দিন ক্রয় করার চেষ্টা করুন। এই দিন আপনি কোন জায়গায় ক্রয় করতে পারবেন বা কোন জায়গায় ক্রয় করতে পারবেন না। এই দিন আপনি কোনো জায়গা ক্রয় করতে পারেন বা কোনো জায়গায় বায়না দিতে পারেন, কোনো দোকান কিনতে পারেন অথবা থাকার জন্য কোনো বাড়ি এই দিন আপনি কিনতে পারেন বা তার বায়না দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়, কারণ আপনি যে জায়গা, জমি, বাড়ি বা দোকান ক্রয় করছেন তা সমৃদ্ধির পরিচায়ক। এই বিষয়গুলির মূল্য কখনোই কমে যায় না, এগুলি বৃদ্ধি পায়, এগুলি বংশ পরম্পরায় অক্ষয় হয়ে থাকে। সেই কারণেই অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত জিনিসগুলি আপনি ক্রয় করার কথা ভাবতে পারেন বা এই দিন আপনি ক্রয় করতে পারেন। এই দিন আপনি যে কোনো প্রকার যানবাহন কিনতে পারেন। আপনি বাইক, স্কুটি বা ব্যবসার জন্য যে কোনো যানবাহন আপনি এই দিন কিনতে পারেন। এই দিন আপনি যে কোনো প্রকারের ইনভেস্টমেন্ট করতে পারেন, যেমন ধরুন মিউচুয়াল ফান্ড, এফডি, আরডি প্রভৃতি ক্ষেত্রে। কিন্তু আমাদের অনেকেরই হয়তো এই সকল সোনা, রূপো বা বিভিন্ন ধাতু, জমি, জায়গা, যানবাহন ইত্যাদি কেনার সামর্থ্য হয়তো থাকে না, বা সামর্থ্য থাকলেও হঠাৎ করে আমরা তা কিনতে পারি না। সেক্ষেত্রে আমাদের কি করণীয়? কারণ খালি হাতে এই দিন কখনোই গৃহে প্রবেশ করতে নেই। সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই সকল দ্রব্য সামগ্রীর মধ্যে একটি হলো আমাদের ক্রয় করে বাড়ি প্রবেশ করা উচিত। শাস্ত্রে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে সোনা বা রূপো কেনার যদি আপনার সামর্থ্য না থাকে, তাহলে আপনি পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত দ্রব্যাদির মধ্যে থেকে মাত্র একটি জিনিস কিনেও আপনি বাড়িতে প্রবেশ করতে পারেন, তাহলেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন যদি সোনা বা রূপো কেনার সামর্থ্য না থাকে, তাহলে কিছুটা ডাল কিনে বাড়ি ফিরতে পারেন।
অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি ডাল কিনে থাকেন তাহলে সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক স্বরূপ হয়ে থাকে। তবে এই ভুলটা কখনো করবেন না যে কালো ডাল কিনে বাড়ি ফিরবেন না, এই বিষয়টিও খেয়াল রাখবেন। আপনি মুগ, মুসুর, ছোলা, মটর এই সমস্ত ডাল কিনতে পারেন, কিন্তু কালো ডাল কখনোই কিনবেন না। দ্বিতীয়ত, আপনি অক্ষয় তৃতীয়ার দিন ঘি কিনতে পারেন। ঘি অক্ষয় তৃতীয়ার দিন কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। মানসিক এবং শারীরিকভাবে ক্ষতিকর উপাদান দূর করতে সাহায্য করে ঘি। অক্ষয় তৃতীয়ার দিন তাই ঘি কিনুন এবং সেই ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালান মা লক্ষ্মীর সামনে, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন নারকেল কেনা অত্যন্ত শুভ এবং ওই নারকেল মা লক্ষ্মীর পুজো হিসাবে ব্যবহার করুন, তাতেও আপনি ভালো ফল পাবেন। অক্ষয় তৃতীয়ার দিন সবুজ শাকসবজি কিনতে পারেন, সেটিও কিন্তু অত্যন্ত শুভ হিসেবে বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই সবুজ পাতাওয়ালা সবজি অর্থেরই প্রতিরূপ। তাই যদি সম্ভব হয় সবুজ শাক সবজি কিনে আনুন বাড়িতে, দেখবেন এতেও গৃহের মঙ্গল হবে। আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর অন্যতম রূপ চাল বা অন্য কোনো শস্য দানাও কিনে আনতে পারেন। একটিবার 2টি টাকা খরচ করে আপনি সামান্য পরিমাণ যবের দানাও যদি বাড়িতে কিনে আনতে পারেন, তাতেও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এই দিন বার্লি বা যবের দানা কেনা অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়, কারণ মানুষের সৃষ্টির প্রথম খাদ্য হিসেবে গণ্য করা হয় এই যব ও বার্লি দানাকে। সেই কারণে যবকে ভগবান বিষ্ণুর প্রতীক হিসেবেও গণ্য করা হয়। তাই সমস্ত ধর্মীয় আচার অনুষ্ঠানে যবের দানা ব্যবহার করা হয়। তাই যদি সম্ভব হয় মাত্র একটি বা 2টি টাকা খরচ করে আপনি কিছুটা পরিমাণ যবের দানা বাড়িতে নিয়ে আসুন, দেখবেন এতে ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ঘর সংসার ভরে উঠবে, সর্বদা পরিপূর্ণ হয়ে থাকবে। কখনোই আপনার গৃহেতে কোনো প্রকার অভাব দেখা যাবে না। এর পাশাপাশি আপনি এই দিনে যে কোনো প্রকারের শঙ্খ বা মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের কড়ি ঠাকুর ঘরে কিনে আনতে পারেন বা ঠাকুরের যে কোনো প্রয়োজনীয় দ্রব্যও কিনতে পারেন। শ্রীযন্ত্র বা যে কোনো প্রকার পুস্তক বা বই ইত্যাদি ক্রয় করতে পারেন।
কারণ এগুলিও সমৃদ্ধি সূচক হিসাবে গণ্য করা হয়ে থাকে। আর যদি কিছু নাও পারেন তাহলে অন্তত এক প্যাকেট লবণ এই দিন কিনে আনতে পারেন। এটিও স্বাস্থ্যমতে মা লক্ষ্মীর সমৃদ্ধি সূচক হিসেবে গণ্য করা হয়। তাই উল্লিখিত দ্রব্যগুলির মধ্যে থেকে যে কোনো একটি দ্রব্য যেটি আপনার সব থেকে প্রয়োজনীয় সেটি নিয়ে এই দিনে বাড়িতে প্রবেশ করুন। দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অচলা হয়ে বিরাজ করছেন। বলা হয়ে থাকে এই অক্ষয় তৃতীয়ার দিনে গম বা যব বা ধান কোনো শস্য যদি মাটি খুঁড়ে ছড়িয়ে লাগানো হয় তাহলেও খুব শুভ ফলদায়ক হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে কেউ নতুন বাড়ি কিনে গৃহপ্রবেশও করতে পারেন, তাহলেও খুব শুভ ফলদায়ক হয়। আশা করি দর্শকবৃন্দ এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।